রুই মাছটা ভালো করে ভেজে আমি টমেটো ধনিয়া পাতা দিয়ে ভুনা করে নিব। আর এর জন্য আমি তার জন্য মশলা মাখিয়ে নিচ্ছিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যাই হোক, আজকে শুক্রবার জুমার দিন, সবাইকে জানাচ্ছি জুমার অনেক অনেক শুভেচ্ছা এবং সবাইকে জানাচ্ছি মন থেকে প্রাণ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছেন আমি কচি কচি ডাটা, এই ডাটা দিয়ে পুঁটি মাছ রান্না করব। আর পুঁটি মাছ তো আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, তো ভাবলাম যে তাহলে কি দিয়ে খাবে, তো তাকে জিজ্ঞেস করলাম, বলো যে চিকন ডাটা দিয়ে আমাকে পুঁটি মাছগুলো চচ্চড়ি করে দাও ধনিয়া পাতা দিয়ে। তো যাই হোক, এটা দিয়ে আর কি আমি রান্না করে দিচ্ছিলাম। প্রথমে অবশ্য রান্না করার সময় আমি ভেবেছিলাম যে আমি হয়তো বা খাবো না, কারণ আমি এত ছোট পুঁটি মাছ মানে আমার কাছে কাটা লাগে, তো আমি খাবো না। কিন্তু যখন ফ্লেভারটা আমার নাকে আসলো মানে খাওয়ার সময়, আমার হাজব্যান্ড বললো যে খেয়ে দেখো ভালো হয়েছে। তো আমি যখন খেলাম আসলে দেখলাম যে আসলে কচি কচি ডাটা দিয়ে তরকারি রান্না আসলে খুব ভালো লাগে। আর এখানে দেখছেন যে পালং শাক ভাজি করেছি। পালং শাক ভাজি কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দের। তো ভাজিটা আমি কিভাবে করেছি এটা ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন। আর আমরা এত কিছু রান্না করছি খাবো কি দিয়ে, ভাত দিয়ে। তো যাই হোক, ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু লাউ শাকটা ধুয়ে আমি পানি মজানোর জন্য আর কি দিয়ে দিয়েছি। আর আলুটা কেটে ধুয়ে আমি লাউ শাকের মধ্যে দিয়ে দিয়েছি। আর লাউ শাকের মধ্যে কিন্তু বাতি সিম, যেটাকে আমরা বলি, তো বাতি সিম দিয়ে আলু দিয়ে ভাজি করলে লাউ শাকটা অনেক ভালো লাগে খেতে। আর এদিকে দেখছেন আমি লাউ মিয়াকে নিয়ে কিন্তু অনেক ব্যস্ত হয়ে আছি, কারণ আমার দেখে কিন্তু খুব রাগ লেগে গেছিলো। কারণ আমার মনে হচ্ছিল যে এটা কচি হবে না, মানে বুড়া লাউ হবে। তো আমি এটা কাটছিলাম আর খুব রাগ দেখাচ্ছিলাম। কিন্তু লাউটা না মানে একটু বয়স হলেও লাউটা কিন্তু রান্না করেছে খুব সুন্দরভাবে। লাউটা একদম নরম হয়ে গিয়েছিল। যাই হোক, আমি কিন্তু সম্পূর্ণ লাউগুলো কেটে ধুয়ে নিচ্ছিলাম কাটার আগে। তো যাই হোক, আমি এটা কেটে তারপর আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আপনারা হয়তো ভাববেন যে শুক্রবার দিন আজকে মাংস টাংস কিছু রান্না করছি না, আজকে মাছ মাছ এগুলো রান্না করছি, কারণটা কি? তো কারণ হচ্ছে একটাই যে আমার ছেলে মেয়ে ওদের আজকে দাওয়াত আছে, ওরা দাওয়াতে যাবে। আর আমরা আজকে যারা আছি বড় মানুষ, আমরা আজকে মাছ খাবো। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে লাউ শাকটা কিন্তু আমি রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি লাউ দিয়ে চিংড়ি, লাউ ছোটো চিংড়ি ছিল, তো এটা কিন্তু ব্লেন্ড করে নিয়েছিলাম। ব্লেন্ড করে রান্না করলে কিন্তু এভাবে খুব ভালো লাগে। আর ছোটো চিংড়ি মানে ভালো মতো একটু ক্লিন করে পরিষ্কার করে ব্লেন্ড করে রান্না করলে, এই যে এরকম লাউ দিয়ে রান্না করলে ভালো লাগে। এটা আমি আবারও বললাম, অনেকে আছে তো ছোটো চিংড়ি কীভাবে মানে রান্না করবে, একদম ছোটো ছোটো চিংড়ি, তো এটা ব্লেন্ড করে নিলে ভালো। তো যাই হোক, আমি কিন্তু লাউর মধ্যে এত মশলা দিই না, কিন্তু আমার দেবর আবার মশলা ছাড়া মানে খেতে চায় না। তো যাই হোক, তারপরে এই কারণে একটু মশলা দেওয়া হয়েছে, নাহলে আমি একটু লাউ তরকারিটা একটু সাদা সাদা ভালো লাগে। আর এদিকে কিন্তু আমি ডিম ভেজে আবার রান্না করেছি, যে বললাম এটা আমার খেতে খুব ভালো লাগে। তো আমি ডিমটা ভেজে পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, ধনিয়া পাতা দিয়ে ভুনা করে নিয়েছি। আসলে ঘুরে ফিরে একই রান্না, একই সব কিছু। যে আমি বলেছিলাম পালং শাক ভাজিটা আপনাদেরকে দেখাবো, তো পালং শাক ভাজিটা আমি যেভাবে করেছি, এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে ভালো মতো শাকটা আমি মজিয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু শাকের মধ্যে যে পানিটা ছিল সেটা কিন্তু ফেলে দিইনি, সেটা আমি শুকিয়ে নিয়েছি, কারণ সেই পানিটার মধ্যে কিন্তু ভিটামিনটা রয়েছে। আর এখানে কিন্তু আমি দুটো শুকনো মরিচ এবং রসুন নিয়েছি। রসুনটা নিয়ে ব্রাউন কালার করে তারপর আমি শাকটা মানে পালং শাকটা বাগার দিয়ে নিয়েছিলাম। আমি জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে আমার রান্না, তবে আমি আসলে আমি আমার মতন করে রান্না করি আর আমার শাশুড়ি মার স্টাইলে রান্না করি, কারণ আমি আমার খুব ছোট বয়সে বিয়ে হয়েছিল এবং বিয়ে হওয়ার পর কিন্তু আমি আমার শাশুড়ি মার কাছ থেকে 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 সব রান্না শিখেছি। বাবা বাড়ি থেকে কিন্তু বিশেষ করে আমার মায়ের কাছে কিচ্ছু শিখে আসেনি এবং আমার মায়ের রান্নাটা আমি পাইনি। তো যাই হোক, আমার শাশুড়ি এই স্টাইলে রান্না করে, তো শাশুড়ির মতো রান্না করার চেষ্টা করি। তো যদিও বা মানে রান্না মানে যত দিন যায় আসলে মানুষের হয়তো ভালো হয় বা কিছু একটা হয়, কিন্তু আমার রান্না কেমন হয় এটা আমি বলতে পারবো না, আমার বাড়ির মানুষ বলতে পারবে। আলহামদুলিল্লাহ সবাই ভালো বলে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি পাট শাকটা ভাজি করে নিচ্ছিলাম। পাট শাকটার মধ্যে কিন্তু আমি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে ভালো মতো মজিয়ে নিচ্ছিলাম। তারপর কিন্তু আমি এই রসুন দিয়ে আর শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিব। আচ্ছা যাই হোক, আপনারা ভাববেন হয়তো বা আজকে তো শাক কেন? শাক হচ্ছে এই কারণে, কারণ রোজার মাসে আমাদের শাক টাক তেমন খাওয়া হয় নাই আর মন টন অনেক খারাপ ছিল, কারণ দুপুরবেলা শাক দিয়ে ভাত না খেলে আসলে কারোরই ভালো লাগে না। তো এই শাকগুলো আসলে হঠাৎ করে উপস্থিত হয়ে গেছে বাসায়, মানে আনা হয়ে গেছে, একটু শাকগুলো রেখে দিলেও ভালো লাগবে না, এই কারণে আসলে আসলে শাকগুলো ভাজি করা হয়ে গেছে। তো যে লাউ শাক, পাট শাক, তারপর আপনার পালং শাক দেখতে পাচ্ছেন, তিন রকমের শাক ভাজি করা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন পাট শাক ভাজিটা করেছি, কেমন হয়েছে লুকটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা।